Hello viewers, A M I T Tech বিডির পক্ষ থেকে আপনাদেরকে জানাই আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে আমি আবার নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের প্রিন্টারের model H P LaserJet Pro four zero zero three D N. আর আজকের বিষয় হলো এই প্রিন্টারটি আপনি আনবক্স কিভাবে করবেন, সেলফ ইনস্টলেশন কিভাবে করবেন এবং নতুন বক্স বের করার পরে কি কি অ্যাক্সেসরিজ এই প্রিন্টারের সাথে থাকে সেইটি আপনাদের সাথে আমি আলোচনা করব। আমরা প্রথমে এন্টি কাটারের সাহায্যে আমরা কস্টিপটি কেটে নেব। দেখেন, আমরা দেখতে পাচ্ছি এইখানে বিভিন্ন পাওয়ার কেবল এবং ইউএসবি কেবল আছে। তো এটি হলো ইউএসবি কেবল এবং তিন ধরনের পাওয়ার কেবল তিন সকেটের জন্য থ্রি পিন, টু পিন এবং ইউএসের যে পাওয়ারের পিন, সেই তিনটা পাওয়ার কেবল এই বক্সের সাথে থাকে। প্রিন্টারটি বক্স থেকে এখন বের করব। পলিপ্যাকটি আমরা রিমুভ করব। এই প্রিন্টারের সাথে ইনিশিয়াল অ্যাক্টিভ একশো একান্ন এ টোনার, আপনি এই টোনারের ক্যাপাসিটি আপনার তিন হাজার পেজ হবে ফাইভ পার্সেন্ট কাভারেজে। টোনারটি আমরা বের করে জাস্ট হালকা নাড়াচাড়া করে আবার আমরা টোনারটি লাগিয়ে দিব। এবার আমরা ট্রেগুলো অ্যাডজাস্ট করে নিব। উপরের ট্রেটি হলো ট্রে ওয়ান এবং নিচের টি ক্যাসেট ট্রে বলে বা ট্রে টু। ট্রে টু আমরা এ ফোর অ্যাডজাস্ট করে নিয়ে আমরা কিছু পেপার ট্রেতে দিয়ে দিব।
এবার আমার প্রিন্টারটিতে পাওয়ার দিব। দেখেন ডান সাইডে বোর্ডের সাথে আপনার দেখেন পাওয়ার পাওয়ার পোর্ট থাকে, ইথারনেট পোর্ট আছে এবং ইউএসবি পোর্ট আছে। আমরা এবার পাওয়ার অন করব। প্রিন্টারটি সর্বপ্রথমে পাওয়ার অন হওয়ার সাথে সাথে ইনিশিয়ালাইজিং হবে, মানে মেকানিক্যাল সব সেক্টরগুলি ইনিশিয়ালাইজ হয়ে প্রিন্টারটি রেডি মোডে আসার আগে আপনার ল্যাঙ্গুয়েজ বা কান্ট্রি সিলেক্ট করার অপশন দিবে। তো ইংলিশ, আমরা ইংলিশের উপর ওকে বাটন প্রেস করব। আমাদের কান্ট্রি ইউএসএ থাকবে, যেহেতু আমাদের বাংলাদেশ নাই সেক্ষেত্রে আমরা ইউএসএ সিলেক্ট করব। এবার ওকে বাটন প্রেস করব, আবারও ওকে, আবারও ওকে। প্রিন্টারটি এখন আমাদের রেডি মোডে আসে, মানে আমাদের আনবক্স এবং সেলফ ইনস্টলেশন কমপ্লিট। তো ভিউয়ার্স, এভাবেই আমরা H P LaserJet Pro four zero zero three D N, four zero zero three N, four zero zero three D W printer unbox এবং সেলফ ইনস্টলেশন করতে পারবো। তো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করে আমাদের সাথেই থাকবেন। আজ এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে, অন্য কোনো প্রিন্টারের মডেল নিয়ে, অন্য কোনো বিষয় নিয়ে। আশা করি ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।